দিন শেষে রাতের বেলায় সুলতান মাহমুদ সকল সেনা কর্মকর্তা, কমান্ডার ও ডেপুটি কমান্ডারদের সমবেত করে জিজ্ঞেস করলেন, আপনারা কি এর আগের কোনো যুদ্ধে হিন্দুদেরকে এমন দুঃসাহসী ভূমিকায় অবতীর্ণ হতে দেখেছেন? এদের আবেগ ও উন্মাদনা দেখেই বোঝা যায় সোমনাথ মন্দিরকে এরা কতটা পবিত্র জ্ঞান করে। আমি আপনাদের সবাইকে একথা বলতে ডেকেছি, আপনারা নিজ নিজ ইউনিটের সেনাদের বলবেন, তোমরা হিন্দুদের সেনাদের যে আবেগ এবং উচ্ছ্বাস ও উত্তেজনা দেখো এবং তা নিজেদের মধ্যে আত্মস্থ করো। আমি সেই সব সেনাদের মোবারকবাদ জানাচ্ছি যারা আজ নির্দেশের অপেক্ষা না করে নিজেরাই উদ্যোগী এবং অগ্রণী ভূমিকা নিয়ে শত্রু সেনাদের কাবু করেছিল। আল্লাহ তাআলা তাদের এই সাহসী ভূমিকার যথার্থ প্রতিদান দেবেন। আমি চাই সেনাদের এই আবেগ এবং উচ্ছ্বাস যেন কোনোরূপ ভাটা না পড়ে। আমি বলতে পারবো না আগামীকাল কি ঘটবে, তাও বলতে পারবো না যুদ্ধের পরিণতি কি হবে। তবে আমি আমার সেনাদের কাছে পয়গাম পৌঁছে দিতে চাই, আমরা যদি এ যুদ্ধে পরাজিত হই তাহলে ভবিষ্যতের লোকেরা বলবে হিন্দুদের দেব দেবীরাই সত্য, মানুষের জীবন মৃত্যু তাদেরই হাতে। ইসলাম আসলেই কোনো সত্য ধর্ম নয়। ভবিষ্যৎ প্রজন্ম আমাদেরকে লুটেরা এবং খুনি সন্ত্রাসী বলবে। আমাদেরকে জীবন দিয়ে হলেও ইসলামের সততা প্রমাণিত এবং প্রতিষ্ঠিত করতে হবে। এই যুদ্ধকে আপনারা অন্য দশটি যুদ্ধের মতো মনে করবেন না। আগামী দিন হয়তো বিগত দিনের চেয়ে আরও রক্তক্ষয়ী হবে এবং আরও বেশি ধৈর্য ও সাহসের পরীক্ষা দিতে হবে। আপনাদেরকে ইতিহাস সৃষ্টি করতে হবে, এমন ইতিহাসের জন্ম দিতে হবে কেয়ামাত পর্যন্ত মানুষ যখনই গজনী বাহিনীর আলোচনা করবে সাথে সাথে আসবে সোমনাথের নাম। মানুষ বলতে বাধ্য হবে, গজনীর সিংহ শাবকেরা সোমনাথের পাথরের মূর্তিগুলোকে তাদের পায়ে পড়তে বাধ্য করেছিল। এরপর সুলতান সেনা কর্মকর্তাদেরকে যুদ্ধ সম্পর্কে জরুরি দিক নির্দেশনা দিয়ে বললেন, আমাদেরকে অতি দ্রুত এই যুদ্ধের ইতি টানতে হবে, কারণ আমাদের লোকবল এবং রসদ দ্রুত ফুরিয়ে যাচ্ছে। লোকবল ও রসদের ঘাটতি পূরণ করার মতো কোনো ব্যবস্থা আমাদের নেই। কিন্তু আমাদের প্রতিপক্ষ যথেষ্ট দূরদর্শী ও সাহসী। অবশ্য তারা আমাদের উপর আক্রমণ না করে যদি আত্মরক্ষামূলক কৌশল নিত আর অবরোধ প্রলম্বিত করতে বাধ্য করত, তাহলে তাদের কোনো জনবলই হারাতে হতো না।
একসময় রসদ সামগ্রী নিঃশেষ হয়ে আমাদেরকে অভুক্ত থেকেই মরতে হতো। শত্রুবাহিনী এই কৌশলের আশ্রয় নেয়ার আগেই আমাদেরকে শহরে প্রবেশ করতে হবে। তবে আমরা আহত ক্ষুধার্ত বিড়ালের মতো নয়, সিংহের মতো শহরে প্রবেশ করতে চাই। এ রাতেও গজনী বাহিনীর কোনো সদস্য ঘুমাতে পারেনি। সারা রাত তারা রণপ্রস্তুতিতে কাটিয়েছে। সেনা কর্মকর্তাদের বিদায় করার পর সুলতানকে জানানো হলো, এক বৃদ্ধ ঋষি এবং তরুণী এসেছে, সে সুলতানের সাথে সাক্ষাৎ করতে চায়। ঋষি জানিয়েছে তারা সোমনাথ মন্দির থেকে এসেছে। সুলতান তাদেরকে ডাকলেন। তিনি ভেবেছিলেন এরা মহারাজা রায়কুমারের কাছ থেকে কোনো পয়গাম নিয়ে আসতে পারে, হয়তো যুদ্ধবিরতির প্রস্তাব নিয়ে এরা আসতে পারে, নয়তো কোনো হুমকি ধমকি কিংবা চক্রান্তের বীজও এদের আগমনে থাকতে পারে। কাজেই এদের কাছ থেকে তা জানার জন্যেই সাক্ষাৎ হওয়া দরকার। ঋষি ও তার সঙ্গিনীকে সুলতানের সামনে পেশ করার আগে তাদের দেহ তল্লাশি করা হলো। বৃদ্ধ ঋষির গায়ে ছিল আজানুলম্বিত চৌকা, তার চুল মেয়েদের ন্যায় দীর্ঘ, দাড়ি গোঁফ ছিল লম্বা। সে ছিল যথার্থই বয়স্ক, চুল দাড়ি শ্বেত শুভ্র, কিন্তু ঋষির চেহারায় ছিল আভিজাত্যের ছাপ ও দীপ্তি। সাধারণত হিন্দুদের চেহারা এমন দীপ্তিময় হয় না। সুলতান মাহমুদ ঋষির চেহারা ছবি দেখে মুগ্ধ হলেন। ঋষির সঙ্গে তরুণী ছিল আপাদমস্তক কাপড়ে ঢাকা। এক পর্যায়ে বৃদ্ধ ঋষি তরুণীর চেহারা থেকে কাপড় সরিয়ে দিলেন। সুলতান মাহমুদ তরুণীকে এক পলক দেখলেন। তার মনে হল এমন সুন্দরী তরুণী দ্বিতীয়টি তিনি কখনো দেখেননি। সুলতানের দৃষ্টি অনুপম সুন্দরীর প্রতি হঠাৎ যেন থমকে গেল। চকিতে তরুণীর চেহারা দেখে দৃষ্টি ফিরিয়ে বৃদ্ধ ঋষিকে সুলতান জিজ্ঞেস করলেন, আপনি কেন এসেছেন? আপনাকে কি মহারাজ পাঠিয়েছেন? স্থানীয় একজন মুসলমান দোভাষীর মাধ্যমে ঋষির সাথে কথা বলা শুরু করলেন সুলতান। আমি মহারাজার কাছ থেকে কোনো পয়গাম নিয়ে আসিনি, দৃঢ়তার সাথে বলল বৃদ্ধ ঋষি। বৃদ্ধের কথার মধ্যে ভাব গাম্ভীর্য এবং তীব্র সম্মোহনী শক্তি রয়েছে তা লক্ষ্য করলেন সুলতান। সুলতান তার প্রথম বাক্য থেকে বুঝতে পারলেন এ ঋষি কোনো সাধারণ মানুষ নয়। আমি মহারাজার পয়গাম নিয়ে আসিনি বটে, তবে তার অনুমতি নিয়েই এসেছি। মহারাজায় চারজন অশ্বারোহী সহ আমাকে দুর্গ থেকে বের করে পথ বলে দিয়েছেন। অবশ্য আমি নিজের পক্ষ থেকে আপনার দরবারে একটি পয়গাম নিয়ে এসেছি। আমি সোমনাথ মন্দিরের পণ্ডিত নই। আমি প্রতি বছর পনেরো বিশ দিনের জন্য এখানে আসি। আমার মূল ঠিকানা হিমালয়ের পাদদেশে। সেখানে সারা বছর বরফ জমে থাকে। প্রতি বছরের ন্যায় এবারও আমি যখন এখানে এসেছি, ঠিক এর দুদিন পরই আপনি এখানে এসেছেন, বলল ঋষি।
বিগত কয়েকদিনে আপনি দেখেছেন সোমনাথ দুর্গের অধিবাসীরা কি ভয়ঙ্কর রূপ ধারণ করে আছে। এ কয়দিনে হওয়া আপনার ক্ষয়ক্ষতির দিকে একটু দৃষ্টি দিন। কত যোদ্ধাকে আপনার হারাতে হয়েছে। আসলে আপনার এই ক্ষয়ক্ষতির কারণ সোমনাথবাসীর ক্ষোভ ও জিঘাংসা নয়, প্রকৃতপক্ষে সোমনাথ মন্দির মহাদেব এর ক্ষোভই মানুষের রূপ ধারণ করে আপনার সেনাদের উপর আপতিত হয়েছে। যে দেবতার পা সাগরে আর মাথা আসমানে, অধম সে মহাদেব এর একজন খাস পূজারী। আপনি কি আপনাদের দেবতা সম্পর্কে আমাকে ভয় দেখাতে এসেছেন? আর এই তরুণীকে আপনাদের রীতি অনুযায়ী উপঢৌকন হিসেবে নিয়ে এসেছেন? মুচকি হেসে বললেন সুলতান। নিজেই নিজেকে বিভ্রান্তির মধ্যে ফেলবেন না সুলতান। আমি আপনাকে ভয় দেখাতে আসিনি এবং কোনো উপঢৌকন দিতেও আসিনি। আমি এসেছি আপনার উপকার করতে, আপনাকে মুক্তি দিতে। এজন্য আমি একটি প্রস্তাব নিয়ে এসেছি। শিবদেব এর শক্তি সম্পর্কে আপনি জ্ঞাত নন। শিবদেব তার শক্তির সামান্য আমাকে দান করেছেন। আমার অর্জিত সামান্যটুকু এতটাই নগণ্য যেমন সমুদ্রের মধ্যে এক ফোঁটা পানি কিংবা মরুভূমির একটি বালুর কণা। আপনি যদি চান তবে আমি এই কণা পরিমাণ অর্জিত শক্তির দাপট দেখাতে পারি। তা দেখলে আপনি শিবদেব এর মহাশক্তির পরিমাণ আন্দাজ করতে পারবেন। আর এই তরুণী? জিজ্ঞেস করলেন সুলতান। এই তরুণী জীবিত নয়, মৃত। এটি একটি মৃত আত্মার খাঁচা মাত্র। আপনাকে হয়তো কেউ এখনও জানায়নি, যারা মারা যায় তাদের সবার আত্মা সোমনাথে চলে আসে। এই আত্মাটি অনেক দূর থেকে এসেছিল, আমি এটিকে এখানে নিয়ে এসেছি। আপনি যদি বিশ্বাস না করেন তবে আমি এটিকে বাতাসে ঝুলিয়ে দিয়ে প্রমাণ করতে পারি। একথা বলেই ঋষি তরুণীর মাথা তার হাতের তালুতে নিয়ে তরুণীর চোখে চোখ রেখে বিড়বিড় করে কি যেন বলল। এর সাথে সাথেই তরুণীর মাথা দুলতে লাগল। এরপর ঋষি তরুণীকে পাজাকোলা করে উঁচিয়ে ধরে বলল, তুমি এক পালঙ্কের উপর শুয়ে আছো, দু পা এবং মাথা সোজা করে শুয়ে পড়ো। তরুণীর দুপা এমনভাবে সোজা হয়ে গেল যেন সে পালঙ্কের উপর শুয়ে আছে। এ পর্যায়ে ঋষি তার দুহাত তরুণীর দেহের নিচ থেকে সরিয়ে ফেলল। বিস্ময়করভাবে তরুণী শূন্যে ভাসতে লাগল। ঋষি এবার তরুণীর ওড়না দিয়ে তাকে আপদমস্তক ঢেকে দিল। সুলতান মাহমুদের দুই প্রহরী তাঁবুর দরজার ভেতরে দাঁড়িয়েছিল। ঋষি তাদের একজনকে হাতের ইশারায় নির্দেশ দিল, তরবারি বের করে তরুণীর পেটে এমনভাবে আঘাত করো যাতে মেয়েটি দুভাগে ভাগ হয়ে যায়। প্রহরী ঋষির নির্দেশ বুঝতে পেরে সুলতানের দিকে তাকাল, কারণ সুলতানের নির্দেশ ছাড়া তার পক্ষে কিছুই করার অবকাশ ছিল না। সুলতান চোখের ইশারায় বললেন, ঋষি যা বলছে করো। প্রহরী তরবারি কোষমুক্ত করে পূর্ণ শক্তিতে আঘাত করল, কিন্তু কিছুই কাটল না। তরবারির আঘাতে শুধু কাপড়টি গিয়ে তরবারির সাথে মাটিতে ঠেকল। এবার অবাক করার মতো তরুণীর দেহাবয়বের কোনো অস্তিত্ব চাদরের ভেতরেই ছিল না।
এই অবস্থা দেখে বিস্ময়ে প্রহরীর চোখ মুখ বিবর্ণ হয়ে গেল, কিন্তু সুলতান তা দেখে মুচকি হাসলেন। এখানে কোনো দেহ ছিল না, বলল ঋষি, এটি ছিল আত্মা। তরবারি দিয়ে আপনি দেহ কাটতে পারেন, কিন্তু আত্মা দেহাতীত, আত্মাকে কাটা যায় না। মহামান্য সুলতান, আপনি যদি চান তাহলে অল্প সময়ের জন্য আমি আপনাকেও আত্মার জগতে পাঠিয়ে দিতে পারি, যেখান থেকে এই তরুণীর রূহ এসেছে। ঐতিহাসিকগণ লিখেছেন, সুলতান মাহমুদ একবার তার আধ্যাত্মিক গুরু শায়খ আবুল হাসান কিরখানির দরবারে উপস্থিত। শায়খ তাকে বললেন, হিন্দুস্তান জাদুগীর এবং সাধু সন্ন্যাসীদের স্বর্গভূমি। এমন যেন না হয় যে আপনার যেসব সেনাপতি ও কর্মকর্তা হিন্দুস্তানের বিজিত এলাকায় বসবাস করে, তারা জাদুগীর এবং সাধু সন্ন্যাসীদের হাতে বন্দী হয়ে পড়ে। হিন্দুরাও ইহুদি খ্রিস্টানদের মতো মুসলমানদের বিরুদ্ধে তাদের সুন্দরী ললনাদের ব্যবহার করে। মাকড়সা যেমন মশা মাছিকে তার জালের ফাঁদে আটকে হত্যা করে, হিন্দুরাও সুন্দরী রূপসীদের ফাঁদে ফেলে মুসলিম ক্ষমতাবানদের নিঃশেষ করে ফেলে। সুলতান মাহমুদ ছিলেন নিজেও তীক্ষ্ণধী আলেম। আলেমদের সাথে ছিল তার গভীর সখ্য এবং হৃদ্যতা। তিনি নিজেও হিন্দুস্তান সম্পর্কে গভীর পড়াশোনা করেছেন। তাছাড়া অসংখ্য যুদ্ধে হিন্দুস্তানের বহু শিক্ষিত লোককে যুদ্ধবন্দী করে তিনি গজনী নিয়ে গিয়েছিলেন। তাদের আগ থেকেও প্রচুর তথ্য তিনি আত্মস্থ করেন। হিন্দুস্তানিদের অনেক জাদুটোনার ক্ষমতা এবং যোগীদের সাধনার ফলাফল দেখে তিনি বিস্ময়াভিভূত হতেন। বিশ্বাস করাই কঠিন হতো কোনো মানুষ এতটা ক্ষমতার অধিকারী হতে পারে। তিনি হিন্দুস্তানি যোগীদের সাধনার এমন ঘটনাও শুনেছেন, কোনো কোনো যোগী নাকি আধা ঘন্টা পর্যন্ত নিঃশ্বাস বন্ধ করে দিয়ে সারা শরীরের রক্তপ্রবাহ এবং হৃদকম্পন স্তব্ধ করে দিতে পারে। দীর্ঘ সময় পরে আবার দেহে প্রাণ এবং হৃদকম্পন ফিরিয়ে আনতে সক্ষম হয়। যোগবাদ প্রায় পাঁচ হাজার বছরের পুরনো সাধনা। যোগীরা যোগবাদ দিয়ে অসুস্থ মানুষকে যেমন সুস্থ করতে পারে, আবার সুস্থ লোককেও অসুস্থ বানিয়ে ফেলতে পারে। ঋষি তরুণীকে দৃশ্যত গায়েব করে দিয়ে সুলতানকেও কিছুক্ষণের জন্য আত্মার জগতে পাঠানোর উদ্দেশ্যে তার দিকে অগ্রসর হল। সুলতান মুচকি হেসে হাতের ইশারায় তাকে থামতে বললেন। ঋষি তাতেও না দমলে এক প্রহরী ঋষিকে ধরে থামিয়ে দিল। এ সময় দোভাষী ঋষিকে বলল, সুলতানের ইচ্ছার বিরুদ্ধাচারণ শোভনীয় নয়। সুলতান দোভাষীর উদ্দেশ্যে বললেন, ঋষিকে বলে দাও, সে তো সামান্য সময়ের জন্য আমাকে রুহের জগতে পাঠাতে পারে, কিন্তু আমি সব সময় রুহের জগতে বিচরণ করতে পারি। আর এই তরবারি দিয়ে আমি যদি ঋষির মাথা দেহ থেকে বিচ্ছিন্ন করে ফেলি, তবে ঠিকই তরুণীর দেহে দৃশ্যমান হয়ে যাবে। তাকে বলে দাও এক্ষুনি যেন তরুণীকে দৃশ্যমান করে। আমি এখানে যোগীদের খেলা দেখতে আসিনি।
এরপর বৃদ্ধ ঋষি তরুণীর ওড়নাটি দু হাতে নিয়ে একটি ঝাড়া দিয়ে দুহাত প্রসারিত করলে চাদরটি দীর্ঘায়িত হল আর তরুণী এর আড়াল থেকে দৃশ্যমান হয়ে উঠল। তরুণীর চোখে মুখে আবেশ মাখা। সুলতান ঋষিকে তাঁবুর বাইরে নিয়ে প্রহরীদের নির্দেশ দিলেন এবং প্রহরীরা ঋষিকে ধরে তাঁবুর বাইরে নিয়ে গেল। ঋষিকে তাঁবুর বাইরে নিয়ে যাওয়ার পর সুলতান দোভাষীর মাধ্যমে তরুণীকে জিজ্ঞেস করলেন, এই বুড়ো কেন তোমাকে নিয়ে এখানে এসেছে তা পরিষ্কার করে বলে দাও। যদি না বলো তাহলে তোমাকে ভয়ঙ্কর মৃত্যুর মুখোমুখি হতে হবে। তরুণী একথা শুনে দীর্ঘ সময় সুলতানকে পর্যবেক্ষণ করল এবং কিছুটা বিস্ময় ও আতঙ্ক ভাব তার চেহারায় ফুটে উঠল। অতঃপর বলল, আমাকে বলা হয়েছে আপনি মুসলমানদের বাদশাহ। আপনি কেমন বাদশাহ? আমাকে হাতে পেয়েও আপনি আমাকে মেরে ফেলার হুমকি দিচ্ছেন? অথচ আমি এমন এক তরুণী যাকে হাতছাড়া করতে চায় না কোনো রাজা মহারাজা। আপনি জানেন না আমি রাজা মহারাজাদের কাছে কি মূল্যবান রত্ন। দেখো, আমি যে জন্য সোমনাথ আক্রমণ করেছি এ সম্পর্কে আমি মোটেও অসতর্ক নই। আমি জানি আমার মিশন কিভাবে সফল করতে হবে এবং এক্ষেত্রে কি কি বাধা বিপত্তি আসতে পারে। তরুণীর উদ্দেশ্যে বললেন সুলতান, আমি তোমার কাছে জানতে চাচ্ছি এই বুড়োকে কি পাঠানো হয়েছে না সে নিজের ইচ্ছায় এখানে এসেছে? তোমার রূপ সৌন্দর্য আর তোমার রূপের কূটনীতিতে আমার বিন্দুমাত্র আগ্রহ নেই। হিন্দু রাজাদের মতো আমরা মদ নারীতে আসক্ত নই। আমি তোমাকে হত্যা করতে চাই না। তুমি আমার প্রশ্নের জবাব দাও, তাহলে তোমাকে সসম্মানে ফেরত পাঠানো হবে। তরুণী দোভাষীর দিকে তাকিয়ে বলল, আপনি বাইরে চলে যান। দোভাষী সুলতানকে বলল, তরুণী আমাকে বাইরে চলে যেতে বলছে। এ কথা শুনে সুলতান রাগত ক্ষুব্ধ দৃষ্টিতে তরুণীর দিকে তাকিয়ে বললেন, তুমি যদি এখানে মরতে এসে থাকো তাহলে এক্ষুনি আমি তোমার মৃত্যুর ব্যবস্থা করছি। তবে এই মৃত্যু তরবারির আঘাতে হবে না, তোমার দু পা দুটি ঘোড়ার সাথে বেঁধে ঝুলিয়ে দেয়া হবে আর তোমাকে দুর্গ ফটকের দিকে তাড়িয়ে দেয়া হবে। দুর্গ ফটক পর্যন্ত যাওয়ার আগেই তোমার দেহ দুভাগ হয়ে যাবে আর হাড় মাংস থেকে খসে খসে পড়বে। একথা দোভাষীর মাধ্যমে শোনার পর তরুণী আতঙ্কিত হয়ে পড়ল এবং বলল, তাকে সোমনাথ মন্দিরের প্রধান পুরোহিত মহারাজার কাছে নিয়ে যায়। মহারাজা তাকে এ বৃদ্ধ ঋষির সাথে আসতে এবং তার নির্দেশ মেনে চলার হুকুম করেন। আমাকে বলা হয়েছে, তোমরা যদি গজনী সুলতানের তাঁবু পর্যন্ত যেতে পারো তাহলে ঋষি ঋষির কাজ করবে। তোমার কাজ হবে রূপ সৌন্দর্যে মুগ্ধ করে নিজেকে সুলতানের জন্য মেলে ধরা। সুলতান যেহেতু পুরুষ, তাই সে নিশ্চয় মদ এবং নারী ভোগে অভ্যস্ত। সুলতানকে রূপের জাদুতে আটকে তার পানীয়ের মধ্যে আংটির টোপের ভেতরে বিষ মিশিয়ে দেবে। তরুণীর ডান হাতের মধ্যমায় একটি স্বর্ণের দৃষ্টিনন্দন আংটি।
সে একটি টোপ খুলে দেখালো এবং ভেতরে সামান্য তুলা আছে, যাতে আছে উচ্চ ক্ষমতা সম্পন্ন বিষ। এই বিষই সুলতানের পানীয়ের মধ্যে মেশানোর কথা ছিল। দুর্গের অভ্যন্তরীণ অবস্থা সম্পর্কে সে বলল, মন্দিরে একদিকে চলছে নর্তকীদের নাচ ও আরাধনা, আর অপরদিকে পুরোহিত পণ্ডিতেরা মন্দিরের অন্ধকার প্রকোষ্ঠে নর্তকী ও সেবা দাসীদের নিয়ে তাদের সাথে পাশবিকতায় মেতে উঠেছে আর বলছে, শিবদেব তোমাদের ইজ্জতের নজরানা চাইছেন। অধিবাসীদের সম্পর্কে তরুণী বলল, প্রতিটি নাগরিকই শহর এবং মন্দির রক্ষার জন্যে তাদের জীবন বিলিয়ে দিতে প্রস্তুত, কিন্তু দুঃসাহসী হলেও তাদের মধ্যে এখন আতঙ্ক বিরাজ করছে। আমি এই মন্দিরের সবচেয়ে দামি সেবিকা। আমাকে বিশেষভাবে প্রশিক্ষণ দিয়ে তৈরি করা হয়েছে। দেখতেও আমি সবচেয়ে সুন্দরী। সাধারণ হিন্দুরা এই মন্দির, পণ্ডিত এবং আমাকে অতি পবিত্র জ্ঞান করে, কিন্তু আমি জানি এ মন্দির সেবাদাসী এবং পুরোহিত পণ্ডিতরা কতটা পবিত্র। আমার কোনো রীতি ধর্ম নেই। আপনি আমাকে যৌন দাসী রূপেই গ্রহণ করুন। এ মুহূর্তে আপনার কাছে এটাই আমার প্রত্যাশা এবং নিবেদন। আমি জীবন দিয়ে আপনার সেবা করব, কারণ প্রভুর সেবা ও মনোরঞ্জন আমার ধর্ম, আর আমার কোনো ধর্ম নেই। সুলতান মাহমুদ তরুণীর সাথে কথা আর দীর্ঘ না করে বৃদ্ধ ঋষিকে তাঁবুর ভেতরে ডেকে এনে বললেন, আমি বিগত পঁচিশ বছর ধরে হিন্দুস্তানে আসা যাওয়া করছি। তুমি কি বুঝতে পারোনি আমি হিন্দুস্তানের যোগী সন্ন্যাসীদের জাদুটোনা এবং যোগ সাধনা সম্পর্কে অনবহিত নই? আমি তোমাদের মতো মাটির নিষ্প্রাণ মূর্তি পূজারী নই ঋষি। আমি একটি পবিত্র ধর্মের অনুসারী। আমরা ধর্ম ও রাজত্ব রক্ষার্থে আমাদের মা বোনদের ইজ্জতের সওদা করি না, বরং যে কোনো নারীর সম্ভ্রম রক্ষার্থে আমরা জীবন বিলিয়ে দিতে কুণ্ঠা বোধ করি না। আমরা তোমাদের মতো আমাদের তরুণীদের উলঙ্গ করে নাচাই না এবং শত্রুপক্ষকে ঘায়েল করতে মা বোনদের শত্রু শিবিরে প্রেরণ করি না। কার ধর্ম সত্য এবং কোন ধর্ম অসত্য, আমি এখানে এ নিয়ে বিতর্ক করতে আসিনি সুলতান, দৃঢ় কণ্ঠে বলল ঋষি। আমাদের মেয়েরা ধর্মের জন্য নিজেদের জীবন এবং ইজ্জত কুরবান করে দেয়, এটা আমাদের ধর্মের শিক্ষা। আপনার চেয়ে আমার বয়স ঢের বেশি সুলতান। আপনি আপনার সেনাবাহিনীর দিকে তাকিয়ে দেখুন না, তারা প্রত্যেককেই কি আপনার মতোই ইমানদার? আপনি কি তাদের ইমান রক্ষার জন্য সবসময় তাদের পাশে থাকবেন? আপনার অবর্তমানে ঠিকই আমাদের তরুণীরা আপনার সেনাদের ইমান, তাদের রূপ জৌলুসে কিনে নেবে।
আমি যে উদ্দেশ্যে এসেছিলাম আমার পরিকল্পনা ভণ্ডুল হয়ে গেছে। তাই জীবনের শেষ লগ্নে আপনাকে কিছু সত্য কথা বলে দিচ্ছি। আপনি একদিন থাকবেন না, কিন্তু আমাদের তরুণীরা থাকবে। তারা ঠিকই ইজ্জতের বিনিময়ে আপনার লোকদের দাসে পরিণত করবে, কারণ তাদেরকে আমরাই এ শিক্ষা দিয়ে থাকি। আপনি আমাকে হত্যা করে ফেলুন, এই তরুণীকেও মেরে ফেলুন, বা আপনার যৌন দাসী রূপে রেখে দিন। এ কথা বাস্তব। হিন্দুরা ভারত মাতার কোলে ইসলামের উত্থান ঠেকাতে যা যা করণীয় এর সব কিছুই করবে। একসময় ঠিকই ভারতের সীমানা থেকে ইসলাম বিতাড়িত হবে। সুলতান মাহমুদ বৃদ্ধ ঋষির কথা মনোযোগ দিয়ে শুনছিলেন। তার মধ্যে না ছিল ক্ষোভের কোনো লক্ষণ, না ছিল কোনো উদ্বেগ। তিনি স্মিত হাসছিলেন। বৃদ্ধ ঋষি বলল, মৃত্যুর আগে আমি আপনাকে মহারাজা রায়কুমারের একটি প্রস্তাব পেশ করছি। মহারাজা রায়কুমার বলেছেন, আপনার যত ধন দৌলত, সোনাদানা এবং এমন সুন্দরী দরকার সবই আপনার তাঁবুতে পৌঁছে দেয়া হবে যদি আপনি যুদ্ধবিরতি ঘোষণা করে ফিরে যান। আমি আপনাকে এই প্রতিশ্রুতিও দিচ্ছি, আপনার ফিরে যাওয়ার পথে আমাদের কোনো সেনা আপনাদের বিরুদ্ধে যুদ্ধ করবে না। যদি আমার প্রস্তাব আপনার মনোপুত না হয়, তবে আমি আপনাকে সতর্ক করে দিচ্ছি, আগামীকাল সন্ধ্যার মধ্যে আরও তিন মহারাজার সৈন্য সামন্ত এখানে এসে পৌঁছে যাবে। তারা আপনাদের উপর পেছন দিক থেকে আক্রমণ করবে। তখন হিন্দু সমর শক্তি এবং সোমনাথের মাঝখানে আপনি দুদিকের আক্রমণে ফেঁসে যাবেন। তখন হয়তো আপনার বাহিনীর কি পরিণতি হয়েছিল এই খবরটি গজনীবাসীকে জানানোর জন্যেও আপনার কোনো সেনা জীবন নিয়ে পালাতে পারবে না। চুপ করো, ভাবভঙ্গিতে ঋষির কথা অনুধাবন করে গর্জে উঠল এক প্রহরী এবং সে উত্তেজিত হয়ে তরবারি বের করে ফেলল। সুলতান মাহমুদ হাতের ইশারায় প্রহরীকে শান্ত হওয়ার ইঙ্গিত দিয়ে বললেন, আরে এ কি করছো তুমি? এ বৃদ্ধ আমাদের বন্দী নয়, মেহমান। সে রাজার দূত হয়ে এসেছে। সুলতান ঋষিকে বললেন, মাফ করবেন জনাব, আমার এই সৈনিক আপনার সাথে অসৌজন্যমূলক আচরণ করেছে, এজন্য আমি আপনার কাছে দুঃখ প্রকাশ করছি। আমাদের কোনো মহারাজার সামনে যদি এমন গোস্তাখি করা হতো, তাহলে এমন ঔদ্ধত্যের জন্য তাৎক্ষণিকভাবে তাকে হত্যার নির্দেশ দেয়া হতো, বলল বৃদ্ধ ঋষি। আমরা এই মুহূর্তে যেখানে দাঁড়িয়ে আছি এখানে কেউ কারো প্রভু কিংবা প্রজা নয়, তাই কেউ কাউকে হত্যা করার অধিকার রাখে না। এ সৈন্যরা আমার নির্দেশে এখানে আসেনি, বরং আল্লাহ তাআলার নির্দেশে আমার সাথে এসেছে। আমাকে শুধু এদের নেতৃত্বের দায়িত্ব দেয়া হয়েছে। আমি তাদের আবেগ, ক্ষোভ এবং উল্লাসকে শিকলবন্দি করতে পারি না। একথা বলতে বলতে সুলতান দাঁড়িয়ে এক প্রহরীকে বললেন, এ বৃদ্ধ এবং তার সঙ্গী তরুণীকে পূর্ণ নিরাপত্তা দিয়ে দুর্গের প্রধান ফটকের কাছে পৌঁছে দিয়ে আসো। যাওয়ার সময় সুলতান ঋষির উদ্দেশ্যে বললেন, রাজাকে গিয়ে বলবেন, সোমনাথকে একটি নষ্ট নর্তকী আর এক বুড়ো যোগী এবং কিছু সোনাদানার বিনিময়ে রক্ষা করা যাবে না। আমরা এখান থেকে জীবন নিয়ে পালিয়ে যাওয়ার জন্য আসিনি। ঋষিবাবু, আপনার এ নষ্টা মেয়েটিকে নিয়ে যান। বৃদ্ধ ঋষি দীর্ঘক্ষণ এক পলকে সুলতানের দিকে তাকিয়ে রইল। হঠাৎ সে সামনে অগ্রসর হয়ে সুলতানের ডান হাত ধরে চুমু খেয়ে বলল, আমি দিব্যি সুলতানের বিজয় দেখতে পাচ্ছি। এ কথা শেষ করেই সে দ্রুত মেয়েটিকে নিয়ে রওনা হয়ে গেল। সোমনাথ বিজয়ের ঘটনাবলী বিস্তারিত বর্ণনা করলে হাজার পৃষ্ঠা লেগে যাবে। হিন্দুরা জীবন সম্পদ করার পাশাপাশি চক্রান্তমূলক বহু অপচেষ্টা করেছে গজনী বাহিনীর সেনাদের বিভ্রান্ত করতে, কিন্তু ব্যক্তিগতভাবে এ যুদ্ধে গজনী সেনারা যে দায়িত্ববোধ এবং কর্তব্যপরায়ণতার দৃষ্টান্ত স্থাপন করেছে তা ইতিহাসে বিরল। এছাড়া সুলতান মাহমুদের সোমনাথ অভিযানের তুলনা ইসলামের ইতিহাসে দু একটির সাথে তুলনা করা চলে। মহাভারতের ইতিহাসে এটি ছিল একটি অতুলনীয় স্মরণীয় যুদ্ধ। কিন্তু হিন্দু ঐতিহাসিকগণ এই যুদ্ধকে গুরুত্বহীন করতে খুব কাটছাঁট করে তার বর্ণনা করেছে। যে রাতে সুলতানের কাছে বৃদ্ধ ঋষি এসেছিল, সুলতান মাহমুদের জীবনে সেই রাতটি ছিল একটি স্মরণীয় রাত। তার কাছে ইতোমধ্যে খবর পৌঁছে গিয়েছিল, দুই হিন্দু মহারাজার সৈন্য মুসলিম বাহিনীকে ঘেরাও করার জন্য অগ্রসর হচ্ছে। সুলতান সারা রাত তার কমান্ডার এবং সেনাদেরকে দুর্গ প্রাচীরে কার্যকর হামলার জন্যে নির্দেশ দিচ্ছিলেন। সুলতান বাইরের আক্রমণ আশঙ্কায় আগেই প্রতিরোধের ব্যবস্থা নিয়ে রেখেছিলেন, কিন্তু তিনি অবাক হলেন এই দুইটি বাহিনী এতটা নীরবে কি করে এতটা কাছে পৌঁছে গেল।